ছোট ছোট নতুন আলু আর লোকাল মুরগি, এই যে পুরা কষানো হয়ে গেছে। এবার ঝোলের পানি দিয়ে দিব। তো আসসালামু আলাইকুম, সবাই কিরম আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আল্লাহর রহমতে আমরা ভালোই আছি, আলহামদুলিল্লাহ। এই যে আলু পুরা সিদ্ধ হয়ে গেছে গা, এবার ঝোল দিয়ে দেই। তো এবার দেখতে থাকেন পুরা ভিডিওটা, পুরা ভিডিওটা দেখতে থাকেন। এবার যদি ভালো লাগে like comment share অবশ্যই করেন, আর খারাপ লাগলে স্কিপ করে দিয়েন। সবের কাছে যে সব কিছু ভালো লাগবে ওটা তো কথা না, একজনের কাছে এক রকমের, আরেকজনের কাছে আর এক রকমের। আর এই যে মুরগির ঠ্যাং দুইটা আমি দিচ্ছি কিসের নিগা, আমার মাখন লোকাল মুরগির ঠ্যাং খুব ভালো পায়, ও কামড়ায়। মাখনের জন্য আমার লোকাল মুরগির ঠ্যাং দুইটা দেওয়া লাগে খালি, আর কেউ তো খায় না, খালি মাখন খায়। ওই গোটা জিরা টমেটো দে। রাতের বেলা বাজে গেছে 8টা, এর মধ্যে রান্না বাড়া শুরু দিচ্ছি। কি কি রান্না আজকে? এটা আছে ব্রয়লার মিষ্টি মাখনের, এটা হচ্ছে লোকাল। ব্রয়লারের মধ্যে তুমি এই আলুটা, আর লোকাল মুরগির মধ্যে তুমি এই আলুটা। এই আলুটা মানে ই করছি, বাড়িতে গাছলাম আজকে তুলছি আলুটা, ছোট ছোট সাইজ হয়েছে তাও তুলছি। এটা ভাজি বানাই দিলাম। আগে লোকাল মুরগিটা বানায় নেই, তারপর ব্রয়লার বানাবো। যেহেতু তেল গরম হয়েছে, মানুষের কথাই কইছে যে কানা মানুষ যদি যখন সইহে দেখে দুই চার চোখ যার অন্ধ, তখন যদি ওই মানুষটা সইহে দেখে তাহলে ওই মানুষটা সবের প্রথমে আগে কি করে, হাতের যে লাঠি দেয় ওই লাঠিটা আগে ফালা দেয়। তো ওইরকম কিছু মানুষ আছে এখন বর্তমানে যুগে, বর্তমানে কেরিয়ার কি কিছু মানুষ আছে মানে যখন অল্প আপ টু ডেট হয় ই হয় তখন সবচেয়ে থেকে আপন মানুষ দেন না ওই মানুষ মাখন দেখি। এই যে আমার মাখন দুষ্ট করতেছে। আলুগুলো বাইজা নেই আগে ভালো করে।
হুজার গাড়ি যাবো।
এবারে যে মশলা দিয়ে বাটা মশলাটা দিয়ে এই যে মাখা নিলাম, এটা মধ্যে মাখা নেই, এটা মধ্যে মশলা দিয়ে মাখা থুইছি সব মশলা দিয়ে, খালি এবারে যে বাটা মশলাটা দিয়ে মাখামো। আর ওকে মাখা মেলা টাইম থুয়ে দিলে তো মাংসটা টেস্ট হয় ভালো। আমি ওকে মাখা থুয়ে দিয়ে রান্ধি, মানে মাংস যে এক্সট্রা একটা সেন্ট আছে সেন্টটা আসে না ওকে মাখা ই করলি বানালে।
এর মধ্যে আলু পেঁয়াজ ভাজা হয়ে গেল। সোনার আব্বা যাবো কালকে দিল্লি, এই জন্য রুটি মাংস ট্রেনে বানা দেওয়া লাগবো। তো আজকে মুরগি একটা আইনা, এই জন্য কষা দিয়ে দিই, কালকে সকালে খালি গরম করে টিফিনে ভরা দিই। এবার মাংসটা ভাজা নেই, মেলা টাইম ভাজা লাগবো। এবার তো ভাজা হয়ে গেল, মেলা টাইম ভাজলাম। এই যে, তো এবার এই যে মশলার পানিটুকু খালি দিয়ে দিই, দিয়ে কষা নেই এখানে। আজকে হলো শবে বরাতের পরের দিন, কালকে গেছে শবে বরাত। সারাদিন এত কাম করা হয়েছে, মানে শরীর এখন খুব খারাপ। 5টার সময় গাও দিছি, সন্ধ্যার সময়। এবার এটা কষানো হয়ে থাক। আর এর মধ্যে এটা আমি পুরো বাটা মশলা টশলা দিয়ে মাখায় থুইছি, পরে এটা বানাবো। এটা হওয়ার পরে তারপরে রান্নার পরে দেখা হবো নি। আমার মিষ্টি মাখনের জন্য তো ভিডিও এখন করা হয় না, হঠাৎ দুই একটা করি। হ্যাঁ, মানে সপ্তাহে হয়তো যদি টাইম পাই একটা দুইটা করে ভিডিও করি, রেগুলার ভিডিও করা হয় না। আগে তো রেগুলার ভিডিও করছি, কিন্তু এখন হয় না। মিষ্টি মাখন খুব মানে দুইজনে এক সমান সমান হয়ে গেছে। আর মাখন তো এত অত্যাচার করে, সবাই তো জানে, যারা যারা ভিডিও দেখে তারা তারা জানে, মিষ্টি থেকে কিন্তু মাখনই বেশি অত্যাচার করে। তো এর মধ্যে যাই হোক, তাও নিজের পোলাহান অত্যাচার করলে কিন্তু বাপ মা কিন্তু একবার ই করলে আরেকবার ই করেই, মানে একবার রাগ করলে আরেকবার মানে ওটা ভুলা যায়, কিন্তু অন্য মানুষ তো তা না। আর একটা কথা মনে রাখেন, আপনার পোলাপান যে ভালো পাবো না, একদিন দিশা পাবেন কিংবা একদিন কানে শুনবেন, বড় পোলাপানি হোক আর ছোট পোলাপানি হোক, যে ভালো পাবো না এর হাতে কোনোদিন সম্পর্ক রেখেন না। আর পোলাপান কন্যা মানুষে ভালো পা পারে না, যে না মানুষ বাপ মাকে ভালো পায় না, ওরা কোনোদিনও পোলাপান ভালো পায় না। তো গাছ ভালো না পাইলে কোনোদিন মানুষের ফল ভালো পাবো না। যে ফলটা আমি খায় ভালো পাব না, ওই ফলটা কোনোদিন, ওই গাছটা কোনোদিন বাড়িতে গাড়বার চামু না আর রাখবার চামু না, এটা কিন্তু সবাই জানে। তো এর মধ্যে কিন্তু আমার রান্না বাড়া হয়ে গেল, ব্রয়লার মুরগিটা হয়ে গেছে। ব্রয়লার মুরগিটা অল্প ঝাল টাল কম দিয়ে বানান লাগে, তার মানে মিষ্টি মাখন খায়। লোকাল মুরগিটা হয়ে গেছে, শাক ভাজি হয়ে গেছে, গড়াই মাছের ভর্তা হয়ে গেছে। গড়াই মাছের ভর্তাটা মানে আমার সোনার আব্বার খুব প্রিয়, গড়াই মাছের ভর্তা খুব ভালো পায়। আর এটা তো বানাইছিলাম ভাপা পিঠা, সকালে বানা খাইছিলাম, তার মধ্যে আধা আসছিল, তিনটা আসছিল, দেড়টা দিয়ে আবার ফের খাইলাম সন্ধ্যার সময় চা আমি খেলাম, চাচি খেলো। তার মধ্যে সিম ভাজি বানাইছি পাঁচফোড়ন দিয়া। আর আমি কথা কবার নইলে আমি ভয়েস ওভার, এইটুকু কিন্তু ভয়েস ওভার করে আছি। তো আমার মাখন তো আমার বগলে এসে ক ক করে আছে, ওই যে আমার মাখনের মধ্যে মোবাইল দেখে আসছিল ভিডিও করার টাইমে। আর মিষ্টি তো ফস করে ঘুমা গেছে। তো আজকের মতো কিন্তু ভিডিও এখানে শেষ, পরবর্তী ভিডিওতে দেখা হবো নিয়ে। খোদা হাফেজ।